ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশে বিজয় দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা এবং পরবর্তীতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ মাধ্যমে উপদেষ্টার ভাষণে যে ব্যাখ্যা দেন তা নিয়েও আলোচনা সভা মনে করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ভাষণ ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য একেবারেই অস্পষ্ট তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের কোনো রোড ম্যাপ সুনির্দিষ্ট সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি ডক্টর মহম্মদ ইউনুস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা দু হাজার পঁচিশ সালের শেষ অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম অংশ অনুষ্ঠানের কথা বলেন যা একেবারেই অস্পষ্ট এবং নির্দিষ্ট সময়ের কোনো উল্লেখ নেই অথচ তার প্রেস সচিব বলেন দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে যা পরস্পর বিরোধী সভা মনে করে এই ধরনের পরস্পর বিরোধী বক্তব্য আরও বিভ্রান্তি সৃষ্টি করবে সবাইও মনে করে যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে সেহেতু নির্বাচন কমি অনুষ্ঠান বিলম্বের প্রয়োজন নেই নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠান সম্ভব জনগণ এই বিষয়ে প্রধান উপদেষ্টার নিকটস্থ স্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে সভা মনে করে নির্বাচনের সুনির্দিষ্ট সময়ে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা উচিত